আমারে অনেকে মেসেজ পাঠায় ওয়াজে মাসুদ ভাই অনেকে আপনার ভিডিও ভিডিও বার্তা দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাইরেক্ট আপনার বিরুদ্ধে জিডি করছে থানায় গিয়া দেখে নাও দরকার আমি বললাম আমি দেখার দায়িত্ব নিয়েছি কি বলছি কি বলছি এই এসে দাঁড়িয়ে বলছি আমি বলছি আমি দেখার দায়িত্ব নিয়েছি যেদিন ভিডিও ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ওই ভাইয়ের নাম জানার চেষ্টা করেছি নাম জেনে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তার জন্য দোয়া করেছি আল্লাহ এই ভাইটা যদি সঠিক বুঝে থাকে যদি সত্যি সত্যি শফিকুল ইসলাম মাসুদ সম্পর্কে তার ধারণা এটা ঠিক হয়ে থাকে তাহলে আমাকে আপনি মাফ করে দেন আর আমার এই ভাইটা যদি ভুল বুঝে থাকে তাকে আপনি ভুল থেকে সংশোধন করার তৌফিক দান করেন দায়িত্ব নিছি না নেই নাই কেন আপনার মন পরিবর্তন করার দায়িত্ব মালনে শেখ সাহেবের না আপনার মন পরিবর্তন করার দায়িত্ব আজকের সভাপতি মাওলানা আব্দুল সোমান সাহেবের না উনিও ভুল করতে পারেন আমিও ভুল করতে পারি আমি বলেছি পরিষ্কার বলেছি আমি দায়িত্ব নিয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই দায়িত্বের রেজাল্ট আমি পেয়েছি এই দায়িত্বের রেজাল্ট আমি পেয়েছি রসলি করিম সাল্লাহ মক্কায় তার শত্রুদের এরকম দায়িত্ব নিয়েছেন না নেন নাই নাকি শুধু মায়ের উপর রাখছেন নাকি পাওয়ার দেখাইছেন কিন্তু আমাদের একটা সমস্যা আছে বলবো অনুমতি আছে পরে কিন্তু করে দিতে হবে লোক ভালো পাওয়ার নাই নাই কি এই যে তরুণ যুবকেরা আছে এরা বলবে যে মাসুদ আপনি লোক ভালো নামাজ পড়াইতে পারে কিন্তু আপনি সাইজ করতে পারে না কি করতে পারে না সাইজ করতে পারে না তার বিরুদ্ধে এত লেখালেখি বাউফলের মতো জায়গায় আপনার বিরুদ্ধে কথা বলে আপনি একটা অ্যাকশন নিতে পারলেন না কাজ হবে না আপনার দিয়ে আমি আজকে বিল বিলাসের আমার শ্রদ্ধাভাজন পিতার সমতুল্য শিক্ষক সমতুল্য আমার মুরব্বী চাচা দাদারা আমার তরুণ ছাত্র ছাত্রী শিক্ষক আমার যুবকেরা একটা অনুমতি নিয়ে যায় একটা অনুমতি নিয়ে যায় এই অনুমতি আপনাদের দিতে হবে আমি কি এখন থেকে ওই আল্লাহর কাছে সাহায্য চাইব দোয়া করব নাকি সাইজ করা শুরু করব। আপনাদের কি মনে হয় না শফিকুল ইসলাম কেন পারে আমি কি খালি বেশ মাদেশে পড়ছি কোথায় পড়ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বলা হয় সন্ত্রাসের আখরা ওই বিশ্ববিদ্যালয়ে আপনাদের এই ছোট্ট ছেলেটা সভাপতির দায়িত্ব পালন করে আসছে যারা বলতো আমার ওই বক্তব্য এখন কাটপিস করে চালায় ইউটিউবে একটা হলে তাদের যে অস্ত্র ছিল ওইটা দিয়ে পুরো রাজশাহী কন্ট্রোল করতে পারতো ছাত্র মন্ত্রী তখনকার একটা হলে তাদের যে অস্ত্র ছিল ওইটা দিয়ে গোটা রাজশাহী প্রশাসন তারা চ্যালেঞ্জ করছ আলহামদুলিল্লাহ সেই বিশ্ববিদ্যালয়ে আমরা চালাই আর না আসি নাই সাইজ করে আর না আসি নাই তাহলে সাইজ করতে পারি না পারি না পারি কিন্তু একটা কথা বলি আমি বাউফলে সাইজ করব না কারণ বাউফল সাল্লা সাল্লামের মক্কা বাউফাল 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 এটা মক্কার মতো আমার কাছে অত্যাচার নির্যাতনে নিপীড়ন হয় আল্লাহ তাকে হিজরত করার জন্য নির্দেশ দিলেন হিজরত করো ভাগ এখান থেকে এখানে লোকেরা তোমাকে পছন্দ নাও করতে পারে হইতে পারে তার মানে হইতে অবাক হবেন অবাক হবেন এরপর যদি বিজলেস থেকে এরকম আরেকটা ভিডিও হয় অবাক হবেন অবাক হবেন হতাশ হবেন না ভেঙে পড়বেন না রসুল রাখবেন নির্যাতনটা মতিনায় হয় নাই কোথায় হয়েছে আমি তো আরো আশা করি যে আমার বাড়ির পাশ থেকে আইসে আমার মাথায় দুটা বাড়ি দিয়ে দিতে পারে যে মাসুদ থাকো বাড়ির কাছে কাম তো কিছু করল না কাম করা যায় কালাইয়া তোমার মতে মাসুদ বাড়ির দেখে থাকলেই কি রসুল সাল্লাহ সাল্লাম মক্কা থেকে যখন নির্যাতিত নিপীড়িত আল্লাহর নির্দেশ পাওয়ার পর বের হয়ে যাচ্ছেন আমাকে অনেকে বলেন মাসুদ তুমি খালি এখান থেকে গাড়ি নিয়ে যাও আর গাড়িতে বসে হাত জাগাও সালাম দাও একটু নামো আলহামদুলিল্লাহ আমি এই নির্দেশ শোনার পরে আমার ভালো লাগে যে আমাকে নির্দেশ দেওয়ার মতো লোক এখানে আছে আমার বাবা নেই আমার বাবা ইন্তেকাল করেছেন কিন্তু আমার বাবা নির্দেশ দেওয়ার মতো কিছু মুরব্বি এখানে আছেন এই যে নামো মাসুদ এই কথাটা যখন আমি কানে শুনেছি তখন আল্লাহ শুক্রিয়া দায় করেছি আলহামদুলিল্লাহ যে বিলবিলাস বাজারে মাসুদকে নামো নির্দেশ দেওয়ার মতো লোক এই বাজারে আছে মানুষ মাছদের কিছু ভালোবাসার মানুষ ভালোবাসা না থাকলে আমাকে নির্দেশ দেওয়ার অন্য কাউকে বলে বললে দেখেন আমি বলছি ওনাকে হ্যান্ডশেক করে বুকে জড়াই ধরে পরে বলছে যে এরকম আর দু একজন কয় মাছু পাগল হয়েছে তুমি তো তাকাই না ওনাদের দিকে ও গাড়ি যখন এখান দিয়ে যায় ওদের দিকে আমরা ফিরেও তাকাই না কারণ কখন কোন গালি দিয়ে বসে ওর সাথে যেগুলো থাকে ওর তো আশেপাশে যাওয়া যায় না সত্য না মিথ্যা বলছি বলছি ও কি বলবে না বলবে এটা তো পরে ওর আশেপাশে যেগুলো থাকে ওদের অত্যাচার তো ধারে কাছে যাওয়া যায় না তোমাকে বলা যায় সাহস করে সেই জন্য বলেছি নাম তোমাকে নামতে হবে এই ময়দান তোমার আলহামদুলিল্লাহ এই নির্দেশ আপনারা যারা দিয়েছেন আমি কি আপনাদের কাছে আশা করতে পারি এই নির্দেশ দাতারা আগামী দিনে এমন নির্দেশনা দিবেন বিলবিলাসের এমন একটা কেন্দ্র থাকবে না যেই কেন্দ্রে কেউ অন্যায় করে জালিয়াতি করে ভোট ডাকাতি করে আবার কোন ডাকাতদেরকে নির্বাচিত করার সাহস করবে পারবেন ইনশাল্লাহ দেখে একটু সবাই ইনশাল্লাহ রাজি আছেন সবাই পারবেন ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন ন্যায়ের জন্য ইনসাফের জন্য আল্লাহর আইন জারি করার জন্য আল্লাহর আইন কায়েম করার জন্য হাতগুলা আল্লাহ কবুল করেন আমার কথা প্রায় শেষ যেটা দিয়ে বলছিলাম শেষ করতে চাই রসুল্লাহামকে আল্লাহ নির্দেশ দিলেন বের হয়ে যাও বের হয়ে যাইতে যাইতে বারবার মদিনা রাস্তার দিকে একবার তাকাচ্ছেন মক্কার দিকে একবার তাকাচ্ছেন চোখের পানি ফেলছেন মক্কা আমারে যত নির্যাতন নিপীড়ন করো যদি যদি আমার আল্লাহ আমাকে কোরআনের আয়াত নাজির করে নির্দেশ না দিত এর অত্যাচার আরো কয়েক সুগুণ বৃদ্ধি পাইলেও আমি এই মক্কা মক্কা সুতরাং ভিডিও বার্তা যতই দেন শফিকুল ইসলাম মাসুদকে বিল বিলাস মদনপুরা থেকে বের করতে বের করতে পারবেন না ইনশাল্লাহ পারবে কেউ পারবে ইনশাল্লাহ বিগত পনেরো বছর আমাকে আলাদা করতে পেরেছে আমি আসছি না পনেরো বছর আসি নাই আপনাদেরকে ওই সময় গ্লাস বাইর করে সালাম দিছি আমাকে বলতো মাসুদ ভাই গ্লাস খুললেন না আমি বললাম কি হবে এই ভাইয়েরাই আল্লাহ রুসিলায় তারা আমাকে পাহারা দিবে দিয়েছেন দিয়েছেন আমি আজকে শুধু কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আসছি বিশ্বাস করেন আল্লাহর কসম এই বিলবিলাস যে ব্রিজটা আছে মদনপুরে ঢোকা এই ব্রিজে আপনাদের পাহারাদার থাকত গাড়ি হয়তো পুলিশের গাড়ি যাইতো হয়তো কনক দিয়া গাড়ি যাইতো হয়তো দীপাশা ফোন করতাম মাসুদ ভাই গাড়িটা একটা ঢুকছে আপনি বোধহয় বাড়িতে যদি থাকেনও তাহলে একটু সরে যান আমি তাদের জন্য দোয়া করি বিনা পয়সায় বিনা নির্দেশনায় দুনিয়ার সমস্ত স্বার্থের উঠতে উঠে রাতের পর রাত দিনের পর দিন আপনাকে আমার এই পাহার দায়িত্ব পালন করেছে আমি আপনাদের প্রতি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ আমি ঋণ শোধ করতে পারবো না আপনাদের এই মদনপুরা ব্রিজ এখান থেকে ভাইয়েরা দোকানের ভাইয়েরা ফোন করতো মাসুদ কই আছো তুমি আমার ভাই আজাদ আজাদকে ফোন করতো আজাদ মাসুদ কই আছে সে কেন কি হয়েছে জালিমদের পুলিশ বলতো জালিমদের একটা গাড়ি ঢুকছে না কই যায় ওরা একটু সরে যেতে আল্লাহ আপনাদের উত্তম যা করুন আল্লাহ আপনাদের দুনিয়াতে সম্মানিত করুন আল্লাহ আপনাদের জন্নাতির জন্য আল্লাহ কবুল আল্লাহ আপনারা আপনারা আমাদের পাহারাদারি করেছেন আল্লাহ আসমানের দিয়ে আপনাদের সমস্ত বালা তালা মুসিবত থেকে পাহারাদারির দায়িত্ব আমার আমার ভাইয়েরা সেই কোনো শত্রু হইতে পারে না সেই বিল বিলাসে আমার কোনো প্রতিপক্ষ থাকতে পারে আমি কাউকে প্রতিপক্ষ বিশ্বাস করি না আমাকে বিশ্বাস করা পারবেন না হ্যাঁ যদি কেউ না বুঝে বুঝে বলে থাকেন আমি চোখের পানি দিয়ে আল্লাহর কাছে তাকে সুপর্দ করে দেব আল্লাহ আমার ভুল হয়েছে আমার মাফ করে দেন ওই ভাই যদি ভুল বুঝে ওই ভাইয়ের ভুলটা দূর করে দেন এর চেয়ে বেশি কিছু করব আমি করব আমি আপনারা বলেন করব আমি কি পাওয়ার দেখাবো আমার উপজেলা আমি অনেক সময় দোয়া সেনের কারণে বলেন আমাদের প্রিয় মাসুদ ছাত্র আমি তো আমার শিক্ষক সরাসরি আমি বাউফাল মাদ্রাসার ছাত্র ছিলাম আমার সোজা শিক্ষক সেনের দোয়া দিয়ে অনেক সময় বলেন আমাদের প্রিয় মাসুদের হাত কিন্তু অনেক লম্বা লম্বা না ঠিক আছে হাত কি অনেক লম্বা না ঠিক আছে ঠিক আছে তো এখন উনি দোয়ার কারণে বলেন লম্বা আলহামদুলিল্লাহ আমি ওইটা বলি না লম্বা তবে এখানে যারা আছেন ফটোখালি যারা আছেন ঢাকায় যারা আছেন বলেন মাসুদ দা কোন দল করেন এটা দেখতে চায় না ব্যক্তিগতভাবে প্রশাসনের বহু লোক আছে আপনাকে পছন্দ করেন কোন বিষয় হলে বলবেন আমাদেরকে এটা একদম পরিষ্কার করে বলছি ওই যে বলছি পাওয়ারের কথা বলছে বাউফল যদি না পারে ফটোখালি জেলা দেখবে জেলা যদি না পারে বরিশাল দেখবে যদি না পারে ঢাকা থেকে আমরা দেখব তারপর আপনার কোনো ক্ষতি হয় এমন কোনো কাজ আমরা কাউকে করতে দেব না এটা আপনাদের দোয়া তারা মনে করে শফিক ইসলাম এবং তারা বলে আল্লাহর মেহরবানি আমি আমার কৃতিত্ব অহংকার যেন লাভ করেন বলে যে আপনি জামাতের সম্পদ না আপনি দেশের সম্পদ পাওয়ার এইটুকু আছে এইটুকু পাওয়ার আছে আমার ফোন করতে হবে না আমার কথা বলতে হবে না ওনারাই দেখে ওনারাই উদ্যোগ নেবেন সুতরাং প্রতিপক্ষ হয়ে আপনারা কেউ নিজের ক্ষতি নিজেরা ডেকে নেয় আইসা আমাকে বিপদগ্রস্ত করেন না কারণ আমি কষ্ট পাবো আমি কষ্ট পাবো আমি মানুষ হিসাবে আমার ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই শাসন করার জন্য বলছি না বলিনি বলছি ভাইয়েরা আসুন প্রবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম শেষ কথা যেটা বলছি যেটা বলার জন্য মক্কার প্রসঙ্গ তুলেছি রসুল সাল্লাম মক্কা থেকে যেতে না এই কথাটুকুই শেষ কারণ বিজয় তার মাতৃভূমি থেকেই তিনি পূর্ণাঙ্গ বিজয়টা এখান থেকে অর্জন স্পষ্ট বিজয় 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 এরপর শত্রুদের সবাইকে ক্ষমা করে দিয়েছেন তার অর্থই এই যে এলাকায় কোনো রক্তারক্তি হইতে আমরা দেব আমরা কোনো প্রতিশোধ নেব আমাদের বিজয় নিশ্চিত হবে এবং আমরা কোনো প্রতিশোধ নেব তখন কিন্তু আবার ফোন করে এটা বলেন না মাসুদ ভাই আল্লাহ যেহেতু বিজয় দিছে আমাদের দয়া করে এখন কিন্তু প্রতিশোধ নিতে হবে এটা কি ঠিক হবে তাহলে আমরা প্রতিশোধ নেব রক্তারক্তি মারামারি গালাগালি আমি বাউফ সেদিন বলেছি যেদিন এই গালাগালি শুনছি সেদিন আমি ঘোষণা দিয়ে গেছি আবার ঘোষণা দিয়ে যাচ্ছি বিল তারা করবে গালাগালি আমরা করবো গলাগলি বলেন গলাগলি বুঝেন

পারবেন এই মাসুদ সবাইকে দিতে ইনশাল্লাহ আপনারা কি আজকে শুধু ব্যক্তি আব্দুর রহিম আব্দুল জব্বার আসছেন না আপনারা আজকে থেকে সবাই আমরা মাসুদ সবাই আমরা সবাই আমরা মাসুদ এখন থেকে কে একা না আমরা সবাই মাসুদ একা মাসুদ এখন আমরা সবাই মাসুদ এখন আমরা সবাই ইনশাআল্লাহ এটা যদি হয় মা বোনদের কাছে সালাম বলবেন খালাদের কাছে চাচিদের কাছে পুরো পরিবার শুদ্ধ আমরা এবার এখানে একত্রিত হয়েছি আল্লাহর দিনের পক্ষে বিজয় নিয়ে আমরা জান্নাতে একত্রিত হব ইনশা আল্লাহ আমাদের কবুল করুন সবাই বলেন আমিন আসসালামু আলাইকুম